Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব, যেটা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় পড়ে। অঙ্কটি এখানে লেখা আছে, দেখে নেওয়া যাক কি আছে অঙ্কটার মধ্যে। 2 3 4 5 P 6 0 Q সংখ্যাটি, এই যে সংখ্যাটি, এটি বলছে 3 ও 5 দ্বারা বিভাজ্য। তাহলে পি প্লাস কিউ এর বৃহত্তম মান হবে 12, 13, 14, 15, এই চারটির মধ্যে কোনটি হবে? অর্থাৎ একটি সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যাটি বলছে 3 এবং 5 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। তাহলে পি প্লাস কিউর মান কত হবে, যেখানে পি কিউ গুলো কি না পি কিউ গুলো ওই সংখ্যার মধ্যে কিছু অঙ্ক বা ডিজিট। দেখা যাক। এবার একটা জিনিস মনে রাখতে হবে, এখানে বৃহত্তম মান নির্ণয় করতে বলেছে, সেই কথাটি ভালো করে মনে রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে 3 এবং 5 দ্বারা বিভাজ্য। প্রথমেই আমরা 5 দ্বারা বিভাজ্যতার যে নিয়ম সেটা আগে দেখব। 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি আমরা জানি। 5 দ্বারা বিভাজিত নিয়ম হচ্ছে যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক 0 অথবা 5 হয় তাহলে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়। তাহলে হিসাব অনুযায়ী আমাদের এই শেষ অঙ্ক কিউ এর মান কত হবে বা কি কি হতে পারে? এর মান হতে পারে 0 অথবা 5। কিন্তু যেহেতু আমাদের পি প্লাস কিউর বৃহত্তম মান চেয়েছে, তাহলে আমাদের 0টা নেওয়া চলবে না, আমাদের কিউর মান হবে 5। এরপরে পি এর মান আমাদেরকে বের করতে হবে। পি এর মান বের করার জন্য আমরা 3 দ্বারা বিভাজ্যতার যে নিয়ম সেটা প্রয়োগ করব। 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি না, অঙ্কগুলোকে যোগ করলে সেই যোগফলটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যোগ করে দেখা যাক এখানে কত হচ্ছে, 2 প্লাস 3 প্লাস 4 প্লাস 5 প্লাস 6 প্লাস 0 প্লাস কিউর মানটা আমরা 5 জানি, শুধুমাত্র পি এর মানটা জানি না। পিটা বাদ দিয়ে যোগ করি কি হচ্ছে দেখা যাক। পি বাদ দিয়ে যদি যোগ করি তার রেজাল্টটা হচ্ছে কি, 2 3 5, 5 4 9, 9 5 14, 14 6 20, 20 আর এখানে 5, 25 হচ্ছে যোগফলটা। আচ্ছা, 25 তো আমাদের 3 দ্বারা বিভাজ্য নয়, এবং শুধু 3 দ্বারা বিভাজ্য নয় বললে হবে না, এখানে দেখতে হবে বৃহত্তম সংখ্যা নিতে হবে, যেহেতু পি প্লাস কিউ আমাদের বৃহত্তম মান বের করতে হবে। তাহলে আমরা এক অঙ্কের যে সংখ্যাগুলো জানি তাদের মধ্যে বৃহত্তম কে 9, তাহলে 9কে প্রথমে যোগ করি, দেখা যাক কি হয়। 9কে যোগ করলে আমাদের কত হচ্ছে, এটা 34, 25-এর সঙ্গে 9 যোগ করলে 34, 34 আমাদের 3 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 9টা হবে না। আচ্ছা, 25-এর সঙ্গে এরপরে তাহলে যোগ করি পরের বৃহত্তম সংখ্যা 8, 8 যোগ করলে কত হচ্ছে 33, এই 33 কিন্তু আমাদের 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের বৃহত্তম যে সংখ্যাগুলো, মানে বৃহত্তম যে সংখ্যাটি আমাদের পি এর মান হওয়া উচিত সেটা হবে 8। অর্থাৎ আমরা পি এর মান পেলাম, কিউর মান পেলাম 5 আর পি এর মান পেলাম 8। তাহলে পি প্লাস কিউ এর বৃহত্তম মান হয়ে গেল 5 প্লাস 8 সমান 13। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে অপশন বি।